এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা। আওয়াল আখেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আহা কেমনে যাব জানি না, আইরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এই রে নামাজে রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। এই রে নামাজে রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। এই রে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা। তুমি কহুরি বানাইলা সফিউল্লাহ, তুমি কহুরি বানাইলা নজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ আল্লাহ। মহাব্বতে একসাথে মহাব্বতে আল্লাহ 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 আল্লাহ। নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি চোখের জল দিয়ে। আল্লাহ আল্লাহ মহাব্বতে আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর নেই তো ভালোবাসা, আওয়াল খেরে পাবো গো তোমায়, আওয়াল খেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 আল্লাহ। এলাহুদ আর মাঝে, এলাহুদ আর মাঝে কিসের করো খেলা, পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানি তো আগির দয়াল, জাহানি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, তো তুই মধুর লাগে দয়াল, তো তুই মধুর লাগে। আল্লাহ আল্লাহ মহাপদে আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলাপ কহুরে গো নবী মেহরা যেতে যাইয়া, প্রেমের আলাপ কহুরে গো নবী মেহরা যেতে যাইয়া, দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। ডেকা হইলেন আল্লাহর ওলি গৌসুল আজম নাম যার শুনি। ডেকা হইলেন আল্লাহর ওলি গৌসুল আজম নাম যার শুনি। বেলায়তের আলোয় ভরিল, বেলায়তের আলোয় ভরিল পাখি ভূমি বাগদাদ। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। ডেকা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নাম যার শুনি। ডেকা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নাম যার শুনি। সুরে মহানদী পারে হয়ে যায়, সুরে মহানদী পারে হয়ে যায় বিছানা যার পাক। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। দেখা হইলেন আল্লাহর ওলি আমানত শাহ নাম যার শুনি। দেখা হইলেন আল্লাহর ওলি আমানত শাহ নাম যার শুনি। রহমাল দিয়ে বানায় নৌকা, রহমাল দিয়ে বানায় নৌকা শুই না হইয় বাবা আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। জীবন বড়িয়া করছি রে গোনা, জীবন বড়িয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। হাইরে গোনা গোলে ক্ষমা করিয়া, গোনা গোলে ক্ষমা করিয়া কবুল করি নাও রে দয়াল, কবুল করি নাও। আল্লাহ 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 আল্লাহ। প্রাণে বড়িয়া ডাকে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাক, হাইরে প্রাণ বড়িয়া ডাকিলে রে বান্দা, প্রাণ বড়িয়া ডাকিলে রে বান্দা, গহনা করব মহা আল্লাহ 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 আল্লাহ। ও প্রাণের মুর্শিদ তুমি আমার হইও গো কান্ডারি। ও প্রাণের মুর্শিদ তুমি আমার হইও গো কান্ডারি। তোমার প্রেমে পইরা রে মুর্শিদ, তোমার প্রেমে পইরা রে মুর্শিদ, ছাড়লাম ঘর বাড়ি রে। ও প্রাণের মুর্শিদ তুমি আমার হইও গো কান্ডারি। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। মোহনে বড় আশায় আছে যাব মদিনায়, এই রে মনে বড় আশায় আছে যাব মদিনায়। পাখি হলে ওরে ওরে, পাখি হলে ওরে ওরে, যাব সোনার মদিনা। আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল, তোমায় ভালোবাসি। আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলুন আলহামদুলিল্লাহ, আরো জোরে। আপনারা আজকে মাহফিলের শুরু থেকে এই পর্যন্ত যা করছেন একেবারে সবগুলো রং। বলো হুজুর কেন রং?
হুজুর কেন রং?
এই যে আমার আগে যিনি আলোচনা করলেন ওনার নাম কি?
এই যে আমার আগে যিনি আলোচনা করলেন ওনার নাম কি?
উনি না হযরত মাওলানা সৈয়দ মোহাম্মদ খায়রুল আলম চিশতি সাহেব না?
মাওলানা সৈয়দ মোহাম্মদ খায়রুল আলম চিশতি সাহেব না?
উনি যে আলোচনা করছে,
উনি যে আলোচনা করছে,
আমি মাইকে ভালো করে সুবহানাল্লাহ ওনার পুরো ওয়াজটাই আমি শুনছি।
আমি মাইকে ভালো করে সুবহানাল্লাহ ওনার পুরো ওয়াজটাই আমি শুনছি।
আপনাদের সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহর আওয়াজ আমি শুনি নাই, এই জন্য বলছি রং করেছেন আপনারা,
আপনাদের সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আওয়াজ আমি শুনি নাই, এই জন্য বলছি রং করেছেন আপনারা,
এটা আপনারা ঠিক করেন নাই।
এটা আপনারা ঠিক করেন নাই।
কারণ এই মাহফিলটা বাৎসরিক একটা মাহফিল, বছরে একবার হয়।
কারণ এই মাহফিলটা বাৎসরিক একটা মাহফিল, বছরে একবার হয়।
আপনাদের সবার মধ্যে ওই রকম যেই রকম আপনার আনন্দ থাকার কথা, যেই রকম আকর্ষণ থাকার কথা, সেই রকম নাই।
আপনাদের সবার মধ্যে ওই রকম যেই রকম আপনার আনন্দ থাকার কথা, যেই রকম আকর্ষণ থাকার কথা সেরকম নাই।
মৃত মানসিকতা নিয়ে যদি আপনি বসেন, এখানে বসতে পারবেন ঠিকই, টাইম পাস করতে পারবেন ঠিকই, কিন্তু এখান থেকে কিছু নিতে পারবেন না।
মৃত মানসিকতা নিয়ে যদি আপনি বসেন এখানে বসতে পারবেন ঠিকই, টাইম পাস করতে পারবেন ঠিকই, কিন্তু এখান থেকে কিছু নিতে পারবেন না।
আপনি কি মনে করছেন নামাজ পড়লে আপনি আল্লাহ আল্লাহ হয়ে যাবেন?
আপনি কি মনে করছেন নামাজ পড়লে আপনি আল্লাহ হয়ে যাবে?
আপনি কি মনে করেছেন মাহফিলে আসলেই আপনি আল্লাহ দিদার পেয়ে যাবেন?
আপনি কি মনে করেছেন মাহফিলে আসলে আপনি আল্লাহ দিদার পেয়ে যাবেন?
না, এখানে থাকতে হবে তাকওয়া।
না, এখানে থাকতে হবে তাকওয়া।
আপনি ক্ষমা পাইতে হলে কি থাকতে হবে?
থাকতে হবে তাকওয়া থাকতে হবে।
তাকওয়া থাকতে হবে। এই জায়গাটা দুটো জিনিস নেওয়ার জায়গা।
এই জায়গাটা কয়টা জিনিস?
কয়টা জিনিস? একটা হলো প্রেম আর একটা হলো ভয়।
আর একটা হলো ভয়।
কি?
কি আপনার মধ্যে প্রেম ভয় থাকলে আপনি জাহান্নাম থেকে বাঁচবেন, আর প্রেম থাকলে আপনি জান্নাতের দিকে যাবেন।
আপনার মধ্যে প্রেম ভয় থাকলে আপনি জাহান্নাম থেকে বাঁচবেন, আর প্রেম থাকলে আপনি জান্নাতের দিকে যাবেন। ওয়াজ তো বুঝেন না আপনারা।
ওয়াজ তো বুঝেন না আপনারা।
চট্টগ্রামের মানুষ এত উইক, সেটা ভাবতে অবাক লাগলো আজকে।
চট্টগ্রামের মানুষ এত উইক, সেটা ভাবতে অবাক লাগলো আজকে।
আপনারা যারাই এসেছেন,
যারাই এসেছেন,
আপনারা যারাই এসেছেন, মানুষ নাই এলাকাতে কি করবেন?
যারা এসেছেন, মানুষ নাই এলাকাতে কি করবেন?
এটা আপনাদের দোষ না, কিন্তু আপনারা যে উপস্থিত হয়েছেন আমার কাছে মনে হয়েছে ভেরি উইক,
আপনাদের দোষ না, কিন্তু আপনারা যে উপস্থিত হয়েছেন আমার কাছে মনে হয়েছে ভেরি উইক,
খুব দুর্বল আমার কাছে মনে হয়েছে আপনাদেরকে।
দুর্বল আমার কাছে মনে হয়েছে আপনাদেরকে।
তবে জিকিরের সময় মোটামুটি একটা জজবা আসছে।
তবে জিকিরের সময় মোটামুটি একটু জজবা আসছে।
আপনারা আমার ওই চাচাকে দেখে, ওই চাচাকে দেখে আপনারা অনেকে হাসছেন।
আপনারা আমার ওই চাচাকে দেখে, ওই চাচাকে দেখে আপনারা অনেকে হাসছেন।
জানেন নবীজি কি বলেছে?
জানেন নবীজি কি বলেছে?
নবীজি বলেছে, তোমরা যখন জিকির করো এমনভাবে জিকির করো, মানুষ দেখলে যেন তোমাদেরকে পাগল বলে।
নবীজি বলেছে, তোমরা যখন জিকির এমন ভাবে জিকির করো, মানুষ দেখলে যেন তোমাদেরকে পাগল বলে।
মানুষ দেখলে যেন তোমাদেরকে কি বলে?
মানুষ দেখলে যেন তোমাদেরকে কি বলে?
পাগল বলে। তুমি জিকির করলে পাগলের মতো করো।
জিকির করলে পাগলের মতো করো।
আপনারা তো ভাববেন হুজুরকে এত দূর থেকে নিয়ে আসছি কি শুধু জিকির করার জন্য?
আপনারা তো ভাববেন হুজুরকে এত দূর থেকে নিয়ে আসছে কি শুধু জিকির করার জন্য?
আমি আরো জিকির করতাম। জিকির হচ্ছে আমার হৃদয়ের খোরাক।
আমি আরো জিকির করতাম। জিকির হচ্ছে আমার হৃদয়ের খোরাক।
জিকির করলে আমার কলিজা শীতল হয়ে যায়, আমার মনে কোনো ধরনের কোনো ধরনের ক্লান্তি থাকে না।
জিকির করলে আমার কলিজা শীতল হয়ে যায়, আমার মনে কোনো ধরনের কোনো ধরনের ক্লান্তি থাকে না।
আরে জিকিরের কাসিদাগুলো খেয়াল করছেন, ছন্দগুলো খেয়াল করছেন?
আরে জিকিরের কাসিদাগুলো খেয়াল করছেন, ছন্দগুলো খেয়াল করছেন?
জিকির আল্লাহ আল্লাহ জিকিরের সাথে ম্যাক্সিমাম ছন্দগুলো এগুলো আমার লেখা, এগুলো কানতে কানতে লেখছি
জিকির আল্লাহ আল্লাহ জিকিরের সাথে ম্যাক্সিমাম ছন্দগুলো এগুলো আমার লেখা, এগুলো কানতে কানতে লেখছি
আমি।
আমি।
জিকিরের মধ্যে একটা ছন্দ বলেছি, আপনারা খেয়াল করেছেন কিনা জানি না।
আপনারা খেয়াল করছেন কিনা জানি না, সব সময় খেয়াল করবেন, কথাগুলো খেয়াল করবেন।
সব সময় খেয়াল করবেন, কথাগুলো খেয়াল করবেন। আমি একটা ছন্দ বলেছি, এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা, আওয়াল আখের পাবো গো তোমায় এই তো মনে আশা।
আমি একটা ছন্দ বলেছি,
আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে কোন আলহামদুলিল্লাহ। মুমিন আশেক আল্লাহ রাসূলের পাগলের মন সবসময় পাগল বাড়া থাকে।
আশেক আল্লাহ রাসূলের পাগলের মন সবসময় পাগল বাড়া থাকে।
তো এই পাগল, এই পাগলামির কারণে আল্লাহ রাসূলকে খুঁজে বেড়ায় মুমিন কন্টিনিউ, ঠিক না ঠিক?
পাগল, এই পাগলামির কারণে আল্লাহ রাসূলকে খুঁজে বেড়ায়।
হ্যাঁ, তো কেন খুঁজি? তুমি যদি আমারে, আপনি যদি আমাকে প্রশ্ন করেন।